আপনাদের কি নিয়ে এই প্রতিবাদ কর্মসূচি রয়েছে?
এগুলো সবই জানবেন। আগের বছর অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর সেই সময় যেরকম প্রতিবাদ কর্মসূচিগুলি বিভিন্ন জায়গায় সংগঠিত হচ্ছিল, সাধারণ মানুষ যে উদ্যোগগুলি নিয়েছিলেন, চিকিৎসকরাও সেখানে অংশগ্রহণ করেছিল এবং ওইগুলির জন্যে বারবার আমাদের চিকিৎসকদের ডেকে পাঠানো হচ্ছে। আপনারা শুনলে আশ্চর্য হবেন, যে দ্রোহের কার্নিভাল আমরা করেছিলাম মহামান্য হাইকোর্টের অনুমতি নিয়ে, সেইটাকে সামনে নিয়ে এসেও আজকে আমাকে ডেকে পাঠানো হয়েছে। মানে আমরা বুঝতে পারছি না যে পুলিশ এই যে প্রত্যেক দিন আমাদেরকে ডেকে পাঠাচ্ছে, তাদের উদ্দেশ্য কী, সেটা নিয়ে আমাদের মনে প্রশ্ন উঠে যাচ্ছে। যেখানে হাইকোর্টের অনুমতি নিয়ে আমরা সেখানে জমায়েত করেছিলাম, সেটাকে তারা বেআইনি জমায়েত বলতে পারেন কি করে? যাই হোক, আমরা সংবিধান মেনে চলা শান্তিপ্রিয় নাগরিক, শান্তিপূর্ণভাবে এতদিন আন্দোলন করেছি এবং গণতন্ত্রের প্রতিটি প্রতিষ্ঠানের সঙ্গে সহযোগিতা করেছি আজও। তাই আমাদের পুলিশ আমাদের ডেকে পাঠিয়েছে আমাদের কাছ থেকে কিছু কথা জানার জন্য। যেরকম কাগজ ওরা পাঠিয়েছেন তাদের সে কথাটা লেখা আছে। আমরা এসেছি, আমরা আমাদের কাছ থেকে কি জানতে চাইছেন আমরা তাদেরকে পরিষ্কার ভাষায় খোলা মনে সব কিছু জানাবো। এটাও জানাবো যে আন্দোলন করা আমাদের সংবিধান সম্মত গণতান্ত্রিক অধিকার। এই অধিকার আমরা আগামী দিনেও এই অধিকার আমরা প্রয়োগ করব। বিচার যতদিন না পাবো অভয়াদের ওপর অত্যাচারের জন্য আমাদের শান্তিপূর্ণ গণতান্ত্রিক উপায়ে আন্দোলন চলবে।
আজকে এই মেডিকেল ক্যাম্প কি প্রতিবাদের একটা চিহ্ন হিসেবে আপনারা?
না, নিশ্চয়ই আপনারা দেখছেন তো, এই এক মাস ধরে এখানে একাধিক চিকিৎসককে ডেকে পাঠানো হচ্ছে এবং চিকিৎসকদের সঙ্গে স্বাভাবিকভাবেই তাদের সহযোদ্ধারাও এখানে থাকছেন। তো এই যে প্রত্যেক দিন 4 ঘন্টা 5 ঘন্টা ধরে চিকিৎসকরা এই থানার সামনে বসে আছেন, এই সময় তো তাদের রোগীরা তাদের পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছেন, তারা সরকারি বা বেসরকারি সমস্ত জায়গায়। তাই আজকে আমরা ঠিক করেছি যে আমাদের যারা রোগী, যারা আমাদের সঙ্গে আমাদের পরিষেবা নিতে চান, আমরা তাদের জন্যে এইখানে বসেই আমরা পরিষেবা দেবো। আমাদের সহযোদ্ধারা আমাদের এই মেডিকেল ক্যাম্প চালিয়ে যাবেন এবং আমরা যারা থানার ভিতরে যাচ্ছি, সেখানে ভিতরে যাওয়ার আগে এবং পরে আমরা এই মেডিকেল ক্যাম্পে আমাদের সহনাগরিকদের শারীরিক যে অসুবিধেগুলি, সেগুলির পরীক্ষা নিরীক্ষা করব।
কজনকে আজকে ডেকেছে?
আজকে এখনও আমরা কালকে দুপুর পর্যন্ত জানতাম যে দুজন সিনিয়র চিকিৎসক, একজন জুনিয়র। সন্ধেবেলায় জানলাম আরেকজন যুক্ত হলেন, আজকে দুপুরে জানলাম আরেকজন যুক্ত হলেন। কতজন মানে আপনি যদি এখনও জিজ্ঞেস করেন, আমি জানি না এই মুহূর্তে আরও কারো হাতে সমন এসে পৌঁছেছে কিনা।
কোথাও কোথাও
ঘন্টায় ঘন্টায় চিকিৎসকদের সমন পাঠানো হচ্ছে।
কোথাও কোথাও কি এটা কি পুলিশের হ্যারাসমেন্ট বলে মনে করছে?
না, অন্য আর কি অর্থ হতে পারে? এতদিনের আগেকার শান্তিপূর্ণ গণতান্ত্রিক আন্দোলন, যে আন্দোলন নিয়ে কোনো নাগরিক কোথাও কোনো অভিযোগ করেনি, সেই কথাগুলিকে এতদিন পরে তারা তুলে এনে যেভাবে ডেকে পাঠাচ্ছেন, আপনারা শুনলে আশ্চর্য হবেন, এই কেসগুলির অনেকগুলি কলকাতা পুলিশের ওয়েবসাইটে আপলোডেড নয়। আমরা এই সমস্ত প্রশ্নগুলো নিয়ে পরবর্তীকালে চিন্তাভাবনা করব।